বিএনপি তো কোনোখানেই তার ক্ষমতা দেখানোর কোনো সুযোগই পায় না। এই কিংস পার্টি বনাম গভর্নমেন্ট, তারা নিজেরাই এই কমিটিটা করেছে, এই যে সিইসি ইসি গঠন করেছে। এখানে কোনো দল কিন্তু কারো দুই চারটা নাম দিতে পারে।
তার অভিযোগ করছে এই নির্বাচন কমিশনে সবাই বিএনপির হয়ে কাজ করছে।
তো বিএনপির হয়ে কাজ, এই কথাটা কবে থেকে বললো আপনি খেয়াল করেন, যেদিন থেকে ইশরাকের জন্য তারা গ্যাজেটটা বানালো, তারপরের দিন থেকে নির্বাচন কমিশন ঘেরাও দেওয়া। তো এই যে এটা করলো, তার মানে তারা তাদের প্রয়োজনে আগের মতো করেই বানিয়েছিল, কিন্তু হঠাৎ করে এটা আদালতের রায়টাকে ইসি এটা পারে না, এটা ভায়োলেট করতে বিধায় সে গ্যাজেটটা বানিয়েছে। সেটার জন্য এইটুকুই সরকারি দল সহ্য করতে পারলো না। তার মানে কি, সেই আগের ফ্যাসিস্ট আর এখনকার সরকার পার্থক্য কিন্তু খুবই কম। দুইজনের যদি ইকুয়াল টু করি তাহলে কিন্তু খুবই কম দাঁড়ায়। কারণ আগের সরকারের বয়স ছিল 15.5 বছর, আর এই সরকারের বয়স হলো তখন 8 মাস বা 9 মাস। তো এই 8 মাসে 15.5 বছরকে আপনার কাভার দিচ্ছে। আর আগে যে কথাটা 18 নির্বাচনের কথাটা আপনি বললেন, সিইসি কি বলছে, সিইসি কি বলছিল যে আপনারা পরবর্তীতে, আপনার খেয়াল আছে যে 18 নির্বাচনের জাতীয় নির্বাচনের পরেই কিন্তু উপজেলা নির্বাচন শুরু হয়েছিল, স্থানীয় সরকার নির্বাচন শুরু হয়েছিল। তখন জনগণ ভোটের প্রতি এত বিতৃষ্ণ হয়ে গিয়েছিল যে স্থানীয় সরকার ভোটও মানুষ আর দিতে যেত না। তখন উনি নিজে মাইকে নিজে ঘোষণা করে বলেছে, আপনারা যদি দিনের ভোটটা দিনে দিতেন তাহলে তো আর রাতের ভোটের দরকার পড়তো না। তার মানে সে স্বীকার করেছে যে রাতে যে ভোট হয়েছে, রাতে কেন ভোট হয়েছে, দিনের ভোটটা না দেওয়ার জন্য, এবং এই দিনের ভোটটা দিনে দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করার জন্য এই ধরনের কথাগুলো বলছে। প্রত্যেকটা চোর কিন্তু তার কিছু না কিছু সাক্ষী রেখে যায়, এটাও কিন্তু সেটার মতোই একটা জিনিস। তো ওইটার সাথে এই সরকারের, এই সরকারটা কাদের সরকার? এই সরকারটা প্রত্যেকটা জনগণ কোনো শব্দ করে নাই। একটা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে 3 দিন সরকারবিহীন ছিল দেশ, সেইখানেও যতটা সরকারবিহীন থাকলে খারাপ হওয়ার কথা ততটা হয় নাই। মানুষ নিজেই কিন্তু সেই দিন পাহারা দিয়েছে, এলাকা এলাকায়, ঢাকায় কিন্তু মসজিদে মসজিদে মাইকিং করে রাতে মানুষ রাত জেগে পাহারা দিয়েছে। সেইখানের চেয়ে সময়ের চেয়ে ওই 3 দিনের চেয়ে এখন কিন্তু মারাত্মক খারাপ সময়। এই কারণে বলছি যে তারা এই সরকার সব মানুষকে, যে সব দল, কোনো দল সরাসরি কাজ করেছে, কোনো দল চুপ করে থেকেছে। চুপ করে থাকা মানেও কিন্তু মৌনতা সম্মতির লক্ষণ। এই সরকার নিয়ে কোনো অভিযোগ কেউ করে নাই। সেই সরকারও যদি একটা ইসি গঠন করে, তারপরেও যদি সেই সরকারের নাতিপুতিরা যদি আবারও এই ধরনের কথা বলে যে এই ইসিকে চেঞ্জ করতে হবে, তারা বিএনপির বা অন্য কারো কথা যদি বলে, বিএনপি তো কোনোখানেই তার ক্ষমতা দেখানোর কোনো সুযোগই পায় না। বরং তারা এবং ছোট দল আরও একটা দুইটা দল মিলে যে ক্ষমতার অপব্যবহার করছে এখন, আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারা ক্ষমতায় গেলেও কখনো এত ক্ষমতার অপব্যবহার করতে পারবে কিনা আমি জানি না।
যিনি আমাকে প্রশ্ন করেছেন তাকে আমি এইটুকু বলতে চাই যে বিএনপি যদি এই কাজটাই করতো তাহলে কিন্তু এর আগেও করতে পারতো, এই 10 মাসেও খুঁজে বের করতে পারতো, কোনো ব্যাপার না। কারণ প্রত্যেকটা এলাকায় বিএনপির নেতাকর্মী আছে, সেটা বের করে করতে পারতো। তাহলে আজকে মামলা হলো, মামলাটা খেয়াল করেন, মামলাটা আজকে হলো এবং মারার এই অশোভন কাজটাও আজকেই হলো, আজকেই করতে হলো। তাহলে বিএনপি যদি অশোভন কাজটাই করবে তাহলে কিন্তু মামলাটা করতো না। বিএনপি কিন্তু আইনের মাধ্যমে গিয়েছে এবং আমি আমার বিশ্বাস, আমি এই দলটাকে করি বলেই বলছি যে বিএনপি যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে অবশ্যই তারা লোকজনের কাছে একটা মানে সরির মতো একটা ব্যাপার নিয়ে আসবে সামনে। কারণ আপনার আমি অন্যদিকে আবার চিন্তা করছি যে এই যে 10 মাসের যে এতগুলো কুকর্ম, এতগুলো মব, এই কুদৃষ্টান্তগুলো ঢাকার জন্য এটা হচ্ছে কিনা সেটাও একটা কথা। দ্বিতীয়ত যে এই যে সাগরে যখন ঘূর্ণিঝড় আসে তার পূর্বে কিন্তু সতর্কতার বেশ কিছু সিগন্যাল দেয়। সেই সতর্কতার সিগন্যাল এরকম বাংলাদেশের ক্ষেত্রে এরকম যে এই যে বর্ষিয়ান মানুষদেরকে অপমান করা চরমভাবে, এগুলা কি নির্বাচন না হওয়ার সতর্কবার্তা কিনা এটাও একটা ব্যাপার থাকতে পারে।
সেই ভয় কি বিএনপি পাচ্ছে তাহলে?
বিএনপি ভয় পাচ্ছে না, আমি কথা বলা মানে বিএনপির কথা বলছি না, আমি জনগণের কথা বলছি। যে বিএনপির সঙ্গে তো এক ধরনের কথা হয়েছে, কথার পরে যদি সেই কথা না রাখে তাহলে তো বিএনপি কি করবে, এটা তো বিএনপিও জানে, জনগণও জানে, অন্য অন্য রাজনৈতিক দলও জানে। কিন্তু আমি সাধারণ জনগণের মানে যেটা জনগণের যে প্রত্যাশা যেটা, সেই কথাটা আমি বললাম। আমি তো দিন শেষে একজন সাধারণ জনগণও বটে।
জি,
তো এই কাজগুলো এমন কিছু এই সরকারের করা উচিত হবে না বা করানো উচিত হবে না যে কাজগুলোর জন্য মানুষ অন্যরকম ভাবতে পারে। ইতিমধ্যেই মানুষ কিন্তু বিভিন্ন রকম নানাজন নানা রকম ভাবা শুরু করেছে যে এই সরকারের ইলেকশন না দেওয়ার যে এক ধরনের টেন্ডেন্সি এবং কিছু নিজস্ব কিংস পার্টি দিয়ে নিজস্ব কিছু কাজ করানোর টেন্ডেন্সি, এবং এই সরকারই যে ইসি নির্বাচন করলেন, ইসিকে গঠন করলেন, সেই ইসি সম্পর্কে আবার তার নিজ দলকে লেলিয়ে দেওয়া, এই ইসির পদত্যাগ করা, এগুলো কিন্তু খুব ভালো কোনো সাইন না।
বিএনপি গুলোকে অশনি সংকেত দেখছে। কিন্তু যে প্রশ্নটা আপনার কাছে আমি আরেকবার করতে চাই, জোজোর ভয় কিনা আসলে এই সাবেক সিইসিদের বিচারের মুখোমুখি করা, নাকি আসলে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে আবারও নিজেদের পছন্দ মতন নির্বাচন কমিশন গঠন করবে?
আমি এই কথাটা এটাই বললাম যে আপনার আইনের অনুশাসন যদি না থাকে এবং জনগণের মধ্যে, রাজনৈতিক নেতাদের মধ্যে যদি মাইন্ডসেট তৈরি না করেন, পজিটিভ প্রতিযোগিতা যদি এটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, যতদিন দেশ থাকবে, যতদিন ক্ষমতার রদবদল হবে, ততদিন নিজের লোকই খুঁজবে। এই মাইমেন আমার থেকে বের হয়ে আসতে হবে, আমাদের মধ্যে আসতে হবে। যতদিন আমি আর আমিত্ব আমার থাকবে ততদিন এই দেশের ভালো কিছু হবে না, গণতন্ত্রের তো হবেই না।
জি, ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি, ধন্যবাদ। এটিও তাজ রহমান।